শিখতে চায়।
আল্লাহর কোরআন শিখতে চায়।
এজন্য এই বিদআত খুরাফাত, এই কুফর শিরিক, এই নাস্তিকতা ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে থাকবে না ইনশাআল্লাহ, কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
এই বিদআত খুরাফাত, এই কুফর শিরিক, এই নাস্তিকতা ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে কোনো সন্দেহ, কোনো সন্দেহ।
বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তার মোড়ে মোড়ে, প্রতিটা আনাচে কানাচে আল্লাহর দয়ায় অসংখ্য অগণিত ছোট বড় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তার মোড়ে মোড়ে, প্রতিটা আনাচে কানাচে আল্লাহর দয়ায় অসংখ্য অগণিত ছোট বড় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
এটা প্রমাণ করে এদেশের মানুষের সাথে কওমি মাদ্রাসার সম্পর্ক একেবারে একেবারে গ্রাম পর্যায়, ইউনিয়ন পর্যায়, ওয়ার্ড পর্যায়ে, ঘরকে ঘর এখন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, তালেবে এলেম মুসলমানদের ঘরে ঘরে আছে।
এটা প্রমাণ করে দেশের মানুষের সাথে কওমি মাদ্রাসার সম্পর্ক একেবারে একেবারে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ঘরকে ঘর এখন কওমি মাদ্রাসার তালেব ইলম ঘরে ঘরে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এজন্য জাহালত, মূর্খতা, মূর্খতা, মূর্খতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
এজন্য জাহালত, মূর্খতা, মূর্খতা, মূর্খতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
কোরআন সুন্নার জ্ঞান না জানে, ষাট বছর বয়স, আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, একটা সূরা শুদ্ধ পড়তে পারেন না, একটা দোয়া কালাম পড়তে পারেন না, তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ সূরাটাও সুন্দর বলতে পারেন না, আত্তাহিয়াতু দোয়ায়ে কুনুত পড়তে পারেন না।
কোরআন সুন্নাহর জ্ঞান না, ষাট বছর বয়স, আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, একটা সূরা শুদ্ধ পড়তে পারেন না, একটা দোয়া কালাম পড়তে পারেন না, তাব্বাত ইয়াদা কুল আল্লাহ সূরাটাও সুন্দর বলতে পারেন না, আত্তাহিয়াতু দোয়া পড়তে পারেন না।
আপনি বেহেশতে যাইবেন গা? বেহেশত আপনার মামুর বাড়ি, হ্যাঁ বেহেশত আপনার চাচার শ্বশুর বাড়ি।
বেহেশতে যাইবেন না, বেহেশত আপনার মামুর বাড়ি, হ্যাঁ বেহেশত আপনার চাচার শ্বশুর বাড়ি।
আপনি কি ভাবছেন?
আপনি কি ভাবছেন?
অনেক মানুষ এটা মনে করে মিয়া, খামখেয়ালি করে, বিড়ি খাইতে খাইতে ষাট বছর শেষ, আমরা বেহেশতে যাইব গা, আমরা আশেকের রসুল।
অনেক মানুষ এটা মনে করে খামখেয়ালি বিড়ি খাইতে খাইতে ষাট বছর শেষ, আমরা বেহেশতে যাইব গা, আমরা আশেকের রসুল।
চা দোয়ানে গপ মারতে মারতে বেহেশতে যাইব গা।
চা দোকানে গপ মারতে মারতে বেহেশতে যাইব।
বেহেশত আপনি কি মনে করছেন?
বেহেশত আপনি কি মনে করছেন?
দুইটা রুম আর একটা বারিন্দা নাকি?
দুইটা রুম আর একটা বারিন্দা নাকি?
তো কিতা?
কিতা?
হ্যাঁ, সুপারিশ কি কোনো নিয়ম কানুন নাই?
হ্যাঁ, সুপারিশ কি কোনো নিয়ম কানুন নাই?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, এটার কোনো নিয়ম কানুন নাই নাকি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, এটার কোনো নিয়ম কানুন নাই নাকি?
হ্যাঁ, আপনার মুখে বিড়ি সিগারেট, চল্লিশ বছর ধরে সুদের ব্যবসা করেন, হারাম রোজগার করেন, তিরিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আমনের বেটি, আমনের বিবি, ছেলে মেয়ে, নাতি নাতনি সব চব্বিশ ঘন্টা প্রতিদিন নাটক, সিনেমা, নাচ গান দেখে।
হ্যাঁ, আপনার মুখে বিড়ি, চল্লিশ বছর ধরে সুদের ব্যবসা করেন, হারাম রোজগার করেন, তিরিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আপনার বেটি, আপনার বিবি, ছেলে মেয়ে, নাতি নাতনি সব চব্বিশ ঘন্টা প্রতিদিন নাটক, সিনেমা, নাচ গান দেখে ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, তিরিশ বছর ধরে কাস্টমারকে ঠকাইতেছেন, ওজনে কম দিতেছেন, মিথ্যা বলতেছেন, সুদের লেনদেন করতেছেন, কিস্তির লেনদেন করতেছেন, এত বাটপারি কইরা দাঁড়াইলেই আপনারা সুপারিশ করে দিবেন না, এই তো না, কোনো নিয়ম কানুন নাই।
ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, তিরিশ বছর ধরে কাস্টমারকে ঠকাইতেছেন, ওজনে কম দিতেছেন, মিথ্যা বলতেছেন, সুদের লেনদেন করতেছেন, কিস্তির লেনদেন করতেছেন, এত বাটফারি কইরা নবী দাঁড়াইলেই আপনারা সুপারিশ কইরা বেহেশত দিবেন না? এই তো না, কোনো নিয়ম কানুন নাই। হাউজে কাউসারের পানি, এটা আপনি পনেরো টাকা বোতলের পানি নাকি?
হাউজে কাউসারের পানি এটা আপনি পনেরো টাকা বোতলের পানি নাকি?
তো কি ভাবছেন এটা?
কি ভাবছেন এটা?
এটা কি মনে করছেন?
কি মনে করছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একবার এই পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার এই পানি পান করবে, দিন তৃষ্ণার্ত হবে না।
এতটা আজিমুশান দামি পানি, এতটা দামি নিয়ামত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন ভাবেই দিয়ে দিবেন।
শান দামি পানি, এতটা দামি নিয়ামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিবেন।
কি মনে করছেন এটা?
কি মনে করছেন এটা?
এর জন্য বাবা দিন শিখেন।
জন্য বাবা দিন শিখে।
আপনাদেরকে বলছি, এই এক মাহফিল যথেষ্ট না।
আপনাদেরকে বলি, এই এক মাহফিল যথেষ্ট না।
ওয়াজ মাহফিল আপনাদেরকে আমরা উৎসাহিত করি, আপনাদেরকে বিবেক জাগাইতে চেষ্টা করি।
ওয়াজ মাহফিল আপনাদেরকে আমরা উৎসাহিত করি, আপনাদেরকে বিবেক জাগাইতে চেষ্টা করি।
এক ঘন্টার বয়ান দিয়া তিরিশ পারা কোরআনের সমস্ত মাসআলা, সমস্ত হালাল হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের সমস্ত কিছু মেহনত আপনারে আমি এই এক ঘন্টার ওয়াজ দিয়া বুঝানো সম্ভব?
এক ঘন্টার বয়ান দিয়া তিরিশ পারা কোরআনের সমস্ত মাসআলা, সমস্ত হালাল হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের সমস্ত কিছু মেহনত আপনারা আমি এই এক ঘন্টার ওয়াজ বোঝানো সম্ভব?
সম্ভব হলে নবীর নবীকে দিয়ে আল্লাহ তাআলা তেইশ বছর বলাইলেন কেন?
সম্ভব হলে নবী নবীকে দিয়ে আল্লাহ তাআলা তেইশ বছর বলাইলেন কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তিনি তেইশ বছর বললেন কেন?
তিনি তেইশ বছর বললেন কেন?
নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বললেন কেন?
নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বললেন কেন?
এই জন্য দিন শিখেন।
জন্য দিন শিখেন।
বয়স্ক বাবাদেরকেও বলি,
বয়স্ক বাবাদেরকেও বলি,
দিন শিখেন, আল্লাহর কোরআন শিখেন, প্রয়োজনীয় জরুরি।
দিন শিখেন, আল্লাহর প্রয়োজনীয় জরুরি।
সবাইরে বলি না দাওরায় হাদিসে ভর্তি হইতে, সবাইরে বলি নাই, কিন্তু প্রয়োজন পরিমাণ যেটুকু হলে আমার আখেরাত জান্নাত হবে, জাহান্নাম থেকে বাঁচবো।
সবাইরে বলি না দাওরায় হাদিসে ভর্তি, সবাইরে বলি, কিন্তু প্রয়োজন পরিমাণ এটুকু হলে আমার আখিরাত জান্নাত হবে, জাহান্নাম থেকে হালাল হারামের জায়েজ না জায়েজের মৌলিক প্রয়োজনীয় সূরা, কেরাত, দোয়া, কালাম, উসুলের সহিহ নিয়ম কানুন এতটুকু শিখবেন না?
হালাল হারামের বিষয়গুলো, জায়েজ না জায়েজের বিষয়গুলো, মৌলিক প্রয়োজনীয় সূরা, কেরাত, দোয়া, কালাম, অজু গুসলের সহি নিয়ম কানুন আপনি এতটুকু শিখবেন না? কথা বোঝেন নাই?
কথা বোঝেন।
অসংখ্য মুসলমান ঠিকমতো ফরজ গোসল করতে জানে না।
অসংখ্য মুসলমান ঠিক মতো ফরজ গোসল জানেন।
আমি চ্যালেঞ্জ করলাম, এখানে এখানে এখন এখন আমি ডাক দেই, এই কলেজ ইউনিভার্সিটি স্কুলের এই যে জেনারেল ছেলে দাঁড়িয়ে আছে, বসে আছে, আমি দাঁড় করাই এখানে।
আমি চ্যালেঞ্জ এখানে এখানে এখন এখন আমি ডাক এই কলেজ ইউনিভার্সিটি এই যে জেনারেল ছেলে দাঁড়িয়ে আছে, বসে আছে, আমি দাঁড় করাই এখানে।
লজ্জা দেওয়া না, আমি বুঝাইতে চাই কেন শিখবে না?
লজ্জা দেওয়া না, আমি বুঝাইতে চাই কেন শিখবে না?
সে মুসলমানের সন্তান না?
সে মুসলমানের সন্তান না?
তার বাবা তারে এই জ্ঞান থেকে বঞ্চিত করলো কেন?
তার বাবা তারে এই জ্ঞান থেকে বঞ্চিত করলো কেন?
তার মা তার উপরে এত বড় জুলুম করলো কেন?
তার মা তার উপরে এত বড় জুলুম, এটা ভাত খাওয়ানোর লাইগা তারে এতটি বই পড়াইল, অথচ একদিন সে দেখে যে এই পড়া এগুলা ছাড়াও কত মানুষে মূর্খ হইয়াও ভাত দুনিয়া ভোগ করে, বিয়া করে, গাড়ি করে, গাড়ি করে, নেতাগিরি করে, মাতবরি করে, নামটাও টিপসই দেয়।
কয়টা ভাত খাওয়ানোর লাইগা তারে এতটি বই পড়াইলো, অথচ একদিন সে দেখে যে এই পড়া এগুলা ছাড়াও কত মানুষে মূর্খ হইয়াও ভাত খায়, দুনিয়া ভোগ করে, বিয়া করে, বাড়ি করে, গাড়ি করে, নেতাগিরি করে, মাতবুরি করে, অথচ নামটাও দস্তখত করতে পারে না, টিপসই দেয়। তো হেঁটে খায় করতে
তো হেঁটে খায় করতে
কথা বলে।
কথা বলে।
দুনিয়াতে এমনি অর্জন হয়, দুনিয়া তো বোবা মানুষও ভোগ করে মিয়া।
দুনিয়াতে এমনি অর্জন, দুনিয়া তো বুবা মানুষও ভোগ করে মিয়া।
বোবা বোবা যে কথা বলতে জানে না সে বিয়া করে না, বোবা মানুষে ভাত খায় না, বোবা মানুষে ঘুমায় না, বোবা মানুষে পেশাব পায়খানা করে না, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় না, তো কেমনে হয়?
বুবা বুবা কথা বলতে জানে সে বিয়া করে না, বুবা মানুষে ভাত খায় না, বুবা মানুষে ঘুমায় না, বুবা মানুষের পেশাব পায়খানা করে না, বুবা মানুষের বাচ্চা কাচ্চা হয় না, তো কেমনে হয়?
সে যদি বোবা।
সে যদি বোবা।
দুনিয়া তো এমনি ভোগ করা যায় মিয়া, দুনিয়া তো আল্লাহ এমনিই দেয়।
দুনিয়া তো এমনি ভোগ করা যায় মিয়া, দুনিয়া তো আল্লাহ এমনিই দেয়।
সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন?
সন্তানকে আল্লাহ কোরআন থেকে বঞ্চিত করলেন।
কেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত করলেন কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত করলেন কেন?
আপনি বাবা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলেন কেন?
আপনি বাবা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলেন।
ষাট বছরে সংসার সংসার কইরা এই ভাত তরকারি বাজার সদাই দোকানদারি আর এই সাদওয়ান এই সব করে শেষ করলেন।
ষাট বছরের সংসার সংসার করে এই ভাত তরকারি বাজার সদাই দোকানদারি আর এই সাধোয়ান এই সব করে শেষ করলেন।
পরে কয়লো নিজে এটা বললেন, জি ফুত সংসারের জন্য জীবনটা শেষ করলাম।
পরে কয়লো নিজে এটা বললেন, জি ফুত সংসারের জন্য জীবনটা শেষ করলাম।
এটা ফেরেশতারে বললেই তো কবরের আযাব মাপ, এটা বললেই তো হাসরের ময়দানে মাপ।
এটা ফেরেশতারে বললেই তো কবরের আযাব না, এটা বললেই তো হাসরের ময়দানে মা।
তো তাহলে এই ফাউ কথা বলে কি লাভ হবে?
তাহলে ফাউ কথা বলে কি লাভ হবে?
আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া।
আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলছে বান্দা, সম্পদ এবং সন্তান আদি এটা শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার কিছুক্ষণের ফুডাঙ্গিরি।
আল্লাহ বলছে বান্দা সম্পদ এবং সন্তান আদি এটা শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার কিছুক্ষণের ফুটাঙ্গিরি।
আমার জি এতজন, ফুত এতজন, আমার ছেলে এই করে, মেয়ে এই করে, হ্যাঁ আমার টাকা আছে এত, গাড়ি আছে এতটা, এগুলো দুনিয়ার মাতবরি।
আমার জি এতজন, ফুত এতজন, আমার ছেলে এই করে, মেয়ে এই করে, হ্যাঁ আমার টাকা আছে এত, গাড়ি আছে এত, দুনিয়ার মাধ্যমে।
ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা।
ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা।
আল্লাহ তাআলা বলেন আর বাকি থাকবে, স্থায়ী থাকবে, অনন্তকাল থাকবে শুধুই কেবল আস-সালিহাত, সমস্ত নেক আমল।
আল্লাহ তাআলা বলেন আর বাকি থাকবে, স্থায়ী থাকবে, অনন্তকাল থাকবে শুধুই কেবল আস-সালিহাত, সমস্ত নেক আমল।
যদি তুমি কিছু আল্লাহর থেকে বিনিময় চাও, যদি কোনো আল্লাহর কাছ থেকে আশা করতে চাও, তো আল্লাহ তাআলা বলেন বান্দা শুধুই কেবল আস-সালিহাত।
যদি তুমি কিছু আল্লাহর থেকে বিনিময় চাও, যদি কোনো আল্লাহর কাছ থেকে আশা করতে চাও, আল্লাহ তাআলা বলেন বান্দা শুধুই কেবল আস-সালিহাত।
ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাত
ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাত
ওয়া হুয়া মুমিন, আল্লাহ তাআলা সমস্ত নেক আমল যে করবে ঈমান অবস্থায়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ বলে জান্নাতে তারাই প্রবেশ করবে, বন্দিগি লাগবে।
ওয়া হুয়া মুমিন, আল্লাহ তাআলা সমস্ত নেক আমল করবে ঈমান উলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে তারাই প্রবেশ করবে, বন্দেগী লাগবে।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, আল্লাহ বলে ঈমান ঠিক রেখে যে নেক আমল করবে পুরুষ কিংবা নারী, আমি আল্লাহ ওয়াদা দিলাম ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তারে দুনিয়াতেও আরামের জীবন দেব।
মান আমিলা সালিহান যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, আল্লাহ বলে ঈমান ঠিক রেখে যে নেক আমল পুরুষ কিংবা নারী, আমি আল্লাহ ওয়াদা দিলাম ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তার দুনিয়াতেও আরামের জীবন দেব, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর আখিরাতে তার সমস্ত নেক আমলের সর্বোত্তম বিনিময়, সর্বশ্রেষ্ঠ নিয়ামতে ভরা জান্নাত দিয়ে দেব।
আখিরাতে তার সমস্ত নেক আমলের সর্বোত্তম বিনিময়, সর্বশ্রেষ্ঠ নিয়ামতে ভরা জান্নাত দিয়ে দেব।
আল্লাহর ওয়াদা বাপ, মূর্খ হইয়েন এই সমস্ত ধোকাবাজি।
আল্লাহর ওয়াদা। মূর্খ হয়ে এই সমস্ত ধোঁকাবাজি।
আমার একদিন হুজুর একজনে বলে, হুজুর আপনারা যেরকম নামাজ করেন, ওয়াজ করেন, ভালো কাজ করেন, আমিও তো সারাদিন মেল মিটিং দেন দরবার, মানুষের বিভিন্ন বিচার আচারের ফয়সালা করে দেই, এগুলো তো ভালো কাজ করি বা বরাবর বরাবর, হ্যাঁ হ্যাঁ বরাবর, মেল মিটিং আর নামাজ সমান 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 আমরা মনে করছি।
আমার একদিন হুজুর একজন বলে, হুজুর আপনারা যেরকম নামাজ করেন, ওয়াজ করেন, ভালো কাজ করেন, আমিও তো সারাদিন মেল মিটিং দেন দরবার, মানুষের বিভিন্ন বিচার আচারের ফয়সালা করে দেই, এগুলো তো ভালো কাজ বা বরাবর বরাবর, হ্যাঁ হ্যাঁ বরাবর, মেল মিটিং আর নামাজ সমান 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 সমান।
তো তো কি বুঝছে দোয়ান বাহি গান,
তো কি বুঝে দোয়ান বাহিকা
কথা বুঝেন নাই? এটা হইল কথা।
কথা বুঝেন হইল কথা।
নামাজের বিকল্প আপনার এই বেল মিটিং, তাইলে এই জন্য ধোকা না খা।
নামাজের বিকল্প আপনার এই মেল মিটিং, তাইলে এই জন্য ধোকা, এটা আমি জরুরি বলি, অনেক বাবাদের এটা সংসারটার লেগে জীবন শেষ করলেন আর কি বুঝলাম, এরপরে কবরে কি বলবেন, আখেরাতে কি বলবেন, কি বলবেন?
এটা আমি জরুরি বললাম। অনেক বাবাদের এটা ফিকির, সংসারটার লেগে জীবন শেষ করলাম, তো করলেন আর কি বুঝলাম, এরপরে কবরে কি বলবেন, আখেরাতে কি বলবেন, কি বলবেন? হ্যাঁ,
হ্যাঁ,
কিভাবে বলবেন? হাদিসের মধ্যে আছে, কোন নেককার বান্দা যখন তিনটি প্রশ্নের জবাব কবরে দিতে পারবে, তো ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো সঠিক কিভাবে দিতে পারলা?
কিভাবে? হাদিসের মধ্যে আছে, কোন নেককার বান্দা যখন তিনটি প্রশ্নের জবাব কবরে দিতে পারবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো সঠিক কিভাবে দিতে পারলে?
তখন সে বলবে, আমাদের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে শিখিয়েছেন, আমরা তার থেকে এই এলেম অর্জন করেছি।
তখন সে বলবে, আমাদের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে শিখিয়েছেন, আমরা তার থেকে এই এলেম অর্জন করেছি।
এলেম অর্জন, এলেম তাকে কবরে উপকার করবে, এলেম তাকে আখেরাতে উপকার করবে, এলেম তাকে জান্নাতে উপকার করবে।
এলেম অর্জন, এলেম তাকে কবরে উপকার করবে, এলেম তাকে আখিরাতে উপকার, এলেম তাকে জান্নাতে উপকার।
এই জন্য ওই দুই নাম্বার কথাটা একটু বড় করে বললাম।
ওই দুই নাম্বার কথাটা একটু বড় করে বললাম, জাহাল অজ্ঞতা মূর্খতা না জানার কারণে মানুষ জাহান্নামী হয়।
জাহালত, অজ্ঞতার মূর্খতা না জানার কারণে মানুষ জাহান্নামী হবে। নামাজ পড়ে প্রতিদিন সেজদা দিলে পিছনের দুই পাও আপনার দুই ঠ্যাং উঠায় এলায়, মানে দুনো পাও একবারে একটু আর মাটির সাথে থাকে না।
নামাজ পড়ে প্রতিদিন সেজদা দিলে পিছনের দুই পাও আপনার দুই ঠ্যাং উঠায় এলায়, মানে দুটো পাও একবারে একটু আর মাটির সাথে থাকে না।
আমি নিজ চোখে দেখছি এরম বহু লোক।
আমি নিজ চোখে দেখছি এরকম বহু লোক।
তো পাও যদি ছুটে যায় পিছন দিয়া আপনার, তা তাইলে নামাজ কি হলো?
পাও যদি ছুটে যায় পিছন দিয়া আপনি, তাইলে নামাজ নামাজ দাঁড়ানো কিয়াম এইটাই তো ছুটে গেল।
নামাজের দাঁড়ানো, কিয়াম, এইটাই তো ছুটে গেল। তা আপনি এটার মাসালা জিজ্ঞাসা করেন হুজুর,
আপনি এটার মাসালা জিজ্ঞাসা করেন হুজুর,
তাইলে নামাজ সুন্নত কি, ফরজ কি, ওয়াজিব?
তাইলে নামাজ সুন্নত কি ফরজ?